Audio Jungle.
Hello বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন Recipe নিয়ে চলে এসেছি, কুমড়ো পাতায় মৌরলা মাছের পাতুরি। তো হয়তো অনেকে খেয়েছেন, অনেকে খাননি, তবে প্রথম থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, কুমড়ো পাতায় মৌরলা মাছের পাতুরি বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম মৌরলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। এখানে একটা ওভেনে গরম জল বসিয়ে দিয়েছি, সেখানে আমি কুমড়ো পাতাগুলো নরম করার জন্য একটু ধুয়ে নেব। কুমড়ো পাতায় মৌরলা মাছের পাতুরি বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। তো দিয়ে দেবো পরিমাণ মতো লবণ পেঁয়াজের মধ্যে, আর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি, জিরা গুঁড়ি, আর দিয়ে দেবো আদা রসুন বাটা হাফ চামচ, আর পোস্ত আর সর্ষে একসঙ্গে বাটা এক চামচ। দিয়ে সমস্ত কিছু ভালো করে মেখে পেঁয়াজগুলোকে খুব নরম করে নেব। খুব ভালো করে মেখে নিলাম। এরপরে মাছগুলি নিয়ে নেব। আর নিয়ে নেব সর্ষের তেল। দিয়ে আবারও ভালো করে মাছের সঙ্গে সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। ছোটো মাছ খেতে তো এমনিই টেস্টি, তো তারপরে কুমড়ো পাতায় দিয়ে এভাবে পাতুরি বানালে আরও বেশি টেস্টি হয়। তো খুব ভালো করে মেখে নিয়েছি। এখন কিছুক্ষণ রেখে দেবো। তো এই যে কুমড়ো পাতাগুলো গরম জলে ধুয়ে একটু নরম করে নিয়েছিলাম, এর মধ্যে কিছুটা করে মাছ দিয়ে দেবো, সঙ্গে লঙ্কাও দিয়ে দেবো। তারপরে ভালো করে মুড়ে নেব। ডবল করে পাতা দেবো, আর একটা পাতা দিয়ে দেবো। এইভাবে বানিয়ে নেব। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। পাতার উল্টো দিক সোজা দিক যেদিক খুশি নিলেই হবে। তো উল্টো দিকেই নিলাম।
আর একটা পাতা এভাবে দিয়ে সমস্ত মাছগুলোই আমি এভাবে বানিয়ে নেব। মৌরলা মাছের কুমড়ো পাতায় পাতুরি। এভাবে আমি অনেকগুলি মাছ বানিয়ে নিয়েছি। ওভেনে একটা প্যান গরম হতে দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে পাতুরিগুলো সাজিয়ে দিচ্ছি। তো এই এইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নেব। মাছগুলি অল্প আছে ভাজবো, তো একদিকটা অল্প হয়ে গেছে ভাজা, তাই উল্টে নিচ্ছি। এদিকটাও ভাজা হতে দেবো। আরও একবার মাছগুলিকে উল্টে নেব। আরও অল্প সময় ভেজে তারপরে নামিয়ে নেব। তো এই মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, কুমড়ো পাতায় মৌরলা মাছের পাতুরি আমার একদম রেডি হয়ে গেল। তো তোমাদের ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর তোমরা যদি না খেয়ে থাকো কোনোদিন বানিয়ে, তো এরকম বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। তো আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো একটা মাছকে আমি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। খুব গরম যেহেতু এক্ষুনি হয়েছে, খুব গরম যেহেতু। দেখো মাছটা কি সুন্দর পাতুরিটা হয়ে গেছে।
মাছগুলো খুব ভালো সিদ্ধও হয়ে গেছে, দেখো। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.